80 লক্ষ কোটি টাকা ওঠে, সে টাকা কোথায় যায়? এই যুব সভাপতি যাকে করা হয়েছে জিয়াউল জানে। রিসেন্ট 26 সালের জন্য অগ্রিম 25 লক্ষ টাকায় সেই ভেড়ি বিলি করা হয়েছে, সেই টাকা কোথায় গেল? পদ কি করে পেল? কোনো লড়াই নেই, কোনো সংগ্রাম নেই। দলে কবে এসছে, কিভাবে দল তাকে যুব সভাপতি হিসেবে বারাসাত 2 নম্বর ব্লকে দিল? তার দায়ী এমএলএ দিতে হবে, এমএলএ দিতে হবে। যতদিন না এর উত্তর দেবে ততদিন পর্যন্ত এই ব্লকে এমএলএ কে ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না। দেখি কত এমএলএ ক্ষমতা আছে, কত এমএলএ পুলিশ প্রশাসন আছে, এই ব্লকে এমএলএ কে ঢুকতে দেবো না। এটা আমাদের দায়বদ্ধ, এটা আমাদের চ্যালেঞ্জ থাকলো। তাই আমি আর দীর্ঘায়িত বক্তব্য রাখবো না। এখানে অনেক বক্তা আছে, তারা একে অপরের।
বাইরে থেকে একটা সার্টিফিকেট এনে একটা চাকরি করছিল, যেই ধরপাকড় শুরু হয়েছে চাকরি থেকে রিজাইন দিয়েছে। গত 3 বছর ধরে 56 লক্ষ টাকা ভেড়ির হিসাব দিতে পারেনি। এই মনু বলছিল 25 লক্ষ টাকা আবার 2 বছরের জন্য অগ্রিম নিয়েছে। টাকার খনি, এই টাকা জায়গায় গেছে। তাই তো 6 পাস যুব সভাপতি হিসেবে বারাসাত ব্লক 2-র মতো একটা জায়গায় তার নাম বেরিয়েছে। কে ছিল যুব সভাপতি? ইফতিখার উদ্দিন। ছাত্র আন্দোলন করেছিল, গ্রাজুয়েট ছেলে, তার জায়গায় 6 পাস। কেন আমরা অযোগ্য বলছি? মানবেন আপনারা? মানবেন? লড়াই হবে, জেলের হিসাব হবে, জেলের হিসাব হবে। যদি না হয়, মানুষ কিন্তু যখন হিসাব বুঝে নেবে, আমরা নেতৃত্ব কিন্তু দায়ী থাকবো না। শাসন অঞ্চলের সমস্ত নেতৃত্ব আমাদের সঙ্গে, অঞ্চলের কনভেনার রঞ্জিত মন্ডল ভাই এসো, আমাদের প্রধান মৌসুমী ও চলে এসছে, সমস্ত অঞ্চলের নেতৃত্ব, কর্মী, সমর্থক সবাই আমাদের সঙ্গে। শাসনের প্রধান মৌসুমী, সে বলছে দাদা এই লিস্ট যদি বাতিল না হয় আমি শাসন অঞ্চলের প্রধান থেকে রিজাইন করব। একজন মহিলা, লড়াই হবে না।